আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবান ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের ফার্সি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, লাক্সারি কাজের। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন আপনার চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। দেখেন উপর থেকে কিন্তু একবার রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা এবং প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে। প্যানেলটা কাটআউট করা অনেক সুন্দর এবং এটা কারচুপি এবং স্টোনের কাজের উপর কিন্তু টানা পাঁচ বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং এটার সাথে যে ফার্সি গাড়াটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। দেখেন আমি দূর থেকে দেখাই, এই যে দেখেন প্যানেলের কাজগুলো দেখেন অনেক সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে। দুই পায়ের মধ্যে কিন্তু একই রকম কারচুপির কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া এবং এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার কালারগুলো দেখিয়ে দিব, আপনাদের প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো আপনার চিনন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ করা এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। আজকে সব এস কালেকশন ব্র্যান্ডের গার্ডেসগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় পাচ্ছেন এবং ওড়নাটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটু সাইডটা দেখেন ভাইয়া, ধরেন এই যে দেখেন সাইডটা কিন্তু কাটার করা আছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর এবং এইরকম কারচুপির কাজ করা পুরো ওড়না জুড়ে আর কি, খুবই সুন্দর। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর যে স্টোনের কাজটা, এটা কাজের উপর কিন্তু টানা পাঁচ বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু সিলি লেখাও আছে এস কালেকশন। সো এই টাইপের ড্রেসগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এই টাইপের ড্রেসগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে এবং হান্ড্রেড পার্সেন্ট শতভাগ গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে সরাসরি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি আমি। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এগুলো কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলো নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে। এখানে আসলে কিন্তু আপনার শতভাগ গ্যারান্টি সহকারে এই টাইপের গার্ডেসগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির ফার্সি গাড়া ড্রেস দিতে চাচ্ছেন, কারচুপি কাজের স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং স্টোন ওয়ার্কের কাজের উপর টানা পাঁচ বছরেরও গ্যারান্টি থাকবে। সো এই টাইপের ড্রেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো অরিজিনাল এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটার মধ্যে কিন্তু চমৎকারভাবে কারচুপির কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। আর এটাও কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা একটু আপনারা লক্ষ্য করেন, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, নেকলেস স্টাইলের, অনেক সুন্দর। এবং মিডলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াসভাবে লাক্সারিভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ, ছিটানো কাজ করা থাকবে, কফলিনও কাজ করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু এই যে এরকম জুম করে দেখাচ্ছি, এরকম কারচুপির কাজ করা, ছিটানো কাজ করা, চারিপাশে প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর, সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে। এবং এটার সাথে কিন্তু কারচুপি কাজের একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলটা কিন্তু কাটার করা, দেখেন জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর, প্যানেলটা কাটার করা থাকবে।
হিউজ পরিমাণ
হিউজ পরিমাণ কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, স্টোনের কাজ করা। এবং সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার একটা ব্যতিক্রম ধর্মী মানে গারা ড্রেসের কালেকশনে পেয়ে যাচ্ছেন, কারচুপি কাজের জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কাজগুলো দেখেন, দেখেন ওড়নার উপর কিন্তু খুব সুন্দরভাবে, এই যে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এরকম ছিটানো কাজ করা। এবং প্যানেলের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কারচুপি কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গার্ডেসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা গার্ডেস কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। সো এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চিনন সিল্কের চমৎকার ডিজাইনের একটা লাক্সারি পার্টি গার্ডেস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট মডেল আপনারা পাবেন, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন একটা ড্রেস দেখাচ্ছি। চিনন সিল্কের উপর কারচুপির কাজ করা এবং এটাও কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে। আর এই স্টোনগুলো কিন্তু টোকা দিলেও উঠবে না, মানে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। দেখেন কাজগুলো দেখেন নিখুঁতভাবে করা আছে। আর সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি অনেক বেটার হবে। এই যে হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। যারা বেটার কোয়ালিটি ভালো মানের গার্ডেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের, তারা কিন্তু এই গার্ডেসগুলো নিতে পারেন, রিয়েল স্টোনের কাজ করা একেবারে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, চিনন কাপড়ের মধ্যেই পাবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর কারচুপি কাজের উপর কিন্তু টানা পাঁচ বছরে আপনার গ্যারান্টি পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজের উপরে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কাপড়টা কিন্তু অনেক শাইনিং পাচ্ছেন, ভালো কোয়ালিটির একটা কাপড় পাচ্ছেন চিনন সিল্কের মধ্যে। দেখেন এটার ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর। ভাইয়া প্যানেলের কাজটা একটু দেখেন।
এই যে দেখেন এটার প্যানেলটা দেখে, এই যে দেখেন প্যানেলটা কুচি করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির ভালো কাপড়ে আপনার পার্টি গার্ডেস দিতে চাচ্ছেন মানসম্পন্ন, তারা কিন্তু এই গার্ডেসটা মুন প্লেস থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন এবং মেমোতে উল্লেখ থাকবে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে স্টোনওয়ার্কের কাজের উপরে। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার চিনন সিল্কের উপর কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এগুলো আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এই গার্ডেসগুলো। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা যারা পিওর জর্জেট কাপড়ের মানে কারচুপি কাজের গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা একেবারে পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। এবং এটাও কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, কারচুপির টানা পাঁচ বছরের ক্যান্ডি পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কারচুপির কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাটর করা আছে আর কারচুপির কাজ করা। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্সি গারা প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটর করা আছে, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, সাইডে কিন্তু কাটার করা আছে। এই যে দেখেন সাইডটা কাটার করা। সেইটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা। এগুলো প্রত্যেকটা গার্ডেসই কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গারা ড্রেসগুলো আপনারা কোরবানিদের কালেকশনে পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।